Hello friend, welcome to my channel. তোমরা দেখছো বন্দনা অ্যান্ড কৃষ্ণা ব্লগ। আজকে ব্লগটা হচ্ছে এই যে আমার পুচু সোনা দেখো রেডি হয়ে গেছে, আর আমিও কিন্তু রেডি। তো আজকে আমার পিসি, মা, বোনপো, ভাইপো সব হচ্ছে আমার পুচকুবাবুকে দেখতে আসছে, তো সেই জন্য হচ্ছে আমরা রেডি সেডি হয়ে গেছি। আর ওরাও প্রায় পৌঁছেই এসেছে, ফোন করেছিল। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক আর দেখি ওরা কতক্ষণের মধ্যে ঢুকবে। ওরে বাবারে, ওরে বাবারে। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। তো ফ্রেন্ড চলো রান্না কতদূর হলো সেটা আগে দেখে আসি। ওদিকে হচ্ছে মা, মানে আমার শাশুড়ি মা হচ্ছে একাই সব কিছু করেন, কেন আমার তো জানো সবাই যে সবাই সবাই বেবি হয়েছে বলে আমি সেরকমভাবে কিছু হেল্প করতে পারি না। বাবুকে নিয়ে আমার সারা দিন রাত কেটে যায়, ঠিক মতো না স্নান হয় না খাওয়া হয় সব কিছু। যারা যারা নতুন মা হয়েছে তারা তো অবশ্যই জানবে যে নতুন নতুন বেবি হলে কী মানে হয়, শুধু আমার সাথে নয় সবার ক্ষেত্রেই একই হয়। তো চলো দেখি মা কী কী রান্না করছে বা কতদূর কতটা কী কমপ্লিট হলো। কতদূর হলো রান্না?
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে,
ডাল সেদ্ধ হয়ে গেছে।
কড়াইগুলো শাক বাড়া মাছ।
হুম,
এদিকেও মারাও পৌঁছে গেছে সবাই, দেখো এক এক করে সব চলে আসছে। ও বাবা, মা কি স্মাইল দিচ্ছে। এদিকে তো একজন অলরেডি ঢুকে বসেই পড়েছে, আমি বাবুকে নিয়ে দেখো দাঁড়িয়ে রয়েছি, আর এদিকে পিসিও ঢুকছে। তারপর সবাই হাত মুখ ধুয়ে বসে পড়েছে দেখো আমাদের পুচকেটাকে নিয়ে। আর এ তো হচ্ছে ভাই পাগল, যেহেতু বড়দা হয়ে গেল, এত ছোটো বয়সে দাদা হয়ে গেছে। দেখো ঘড়িটা খুলে গেছে দাদা, সেই ঘড়িটা নিয়ে ওর ভাইয়ের কাছে যাচ্ছে পড়াবে বলে। তো যেহেতু পুচকে লেগে যাবে তাই ওকে বেশি মানে অ্যাভয়েড করা হচ্ছে, দূরে দূরে পাঠানো হচ্ছে। কিন্তু ও কিন্তু ভাইকে প্রচুর পছন্দ করে, ভাইকে নেবে নেবে করছে। তো দেখা যাক ওকে ওকে কোলে দেওয়া হবে, ও কী করে দেখবো। আর যেহেতু ছোটো, মার হাতও হয়েছে, সাবধানে রাখতে হবে ওর থেকে। তো চলো দেওয়া যাক ওর কোলে, দেখি কী করে। দেখো অলরেডি দাদা ভাই এখন ভাইকে কোলে নিয়ে নিয়েছে, দেখা যাক, খুব ভয়ে আছি মেরে না দেয়। ওরে বাবা, মারার জায়গায় দেখো হামি খাচ্ছে, দেখেছো কেমন গলা জড়িয়ে আদর করছে। আমরা তো সবাই ভেবেছিলাম যে হয়তো মেরে ঠেরে দেবে, তো ওকে তাই জন্য দেওয়া হচ্ছিল না। তো দেখছি মারে নিয়ে অনেক ভালোবাসছে, আবার কোলে চেয়েছে, দেখো না গলা জড়িয়ে হাঁপা খাচ্ছে। ওরে বাবা, ও দাদা ভাই বলে কথা। তো দুজনে অনেকক্ষণ আদরের পর্ব চললো। তারপর দেখো ও নিজেও দুষ্টুমি শুরু করে দিয়েছে, আর এদিকে আমাদেরটাও খুব দুষ্টুমি করছে। দেখো কখন দুধ তুলেছে জানি না, জামাটা ভিজিয়েছে গলার কাছটায়। তো ও না খুব দুধ তুলে দেয়, তো যেটা খেয়াল করতে হয়। তো চলো জামাটা পাল্টে নিই। আজকে মেনুতে কী কী ছিল দেখে নাও। প্লেন ভাত ছিল, আলু দিয়ে মাছের ঝাল করেছিলাম, বেশি ঝোল নয়, ঝাল করেছিল, আর শাক ভাজা, আর হচ্ছে প্লেন মুসুর ডাল। যেহেতু বললাম মা একা হাতে করে, তো সেই জন্য সিম্পলের মধ্যেই করা হয়েছিল, যেহেতু পিসিরা সকালেই জানিয়েছিল যে আজকে ওরা আসছে। তো থালা ফালা নিয়ে রেডি হয়ে গেছি। দেখো ভাত বাড়াও কমপ্লিট হয়ে গেছে আমার। এবার ওদেরকে ডাকবো খেতে বসার জন্য।
হ্যাঁ রে, সত্যি দেখো
এটা কি লুকিয়েছো?
বলছে মাছটা লুকিয়ে রেখে বলছে শুধু ডাল দিয়েছি নাকি ওকে আমি। তো চলো আমরা খাওয়া কমপ্লিট করে নিয়ে এবার সব গল্প গুজব করছি বসে। আর
বুঝছিস, ও ওদের ঘরে খাটানো ঠিক হয়েছে খাইতো।
এই কর, আবার কর, হ্যাবলা কর, কর কর, আবার কর, ওঠ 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 ওঠ,
দেখ আবার করবো, আবার করবো। হাতটা মুখে দিচ্ছিস এবার।
মাম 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 মাম, ভাটু সরাও, তোমার লাগবে। এদিকে এসে কর, এখানে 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 কর কর কর, হ্যাবলা কর, এ হ্যাবলু কর কর, করবি তো,
এটা বুঝেছ না, এটা শোনা না,
কর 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 কর, দাঁড়া দাঁড়া,
করবে না।
এটা শোনাই
একটু পরে করবে। কাটি করছি কাটি করছি কাটি করছি কাটি করছি কাটি।
বাবা পুচু
তোমাদের ঘাটে খুব সাবধান দেখবে।
আমাদের খাটো করতে পারে না তো, তোদের খাটো বলেই তো করছে।
পুচু পুচু,
দেখো, আরে এখানে গ্রিলটা লাগবে না পাগল, দেখো দেখো, ওরে পাগলা জমা আছে।
ওই দেখেছিস,
দেখেছো দাদাভাই কিরম করছে? তুমি করবে
ওদের খাটে ওদের খাটে ওরকম করে তোমার
আর বার কর, এই হাতটা বার কর, বার কর নোংরা।
কি ভাই?
ভাইকে দেখাচ্ছে রে বাবা।
হ্যাঁ তুমি করো, আবার ভাই দেখবে দেখবে।
হ্যাঁ ভাই দেখছে, ভাই দেখছে, তুই কর।
তুমি ঠিক বাজি হও, আবার ঠিক বাজি, আবার করো,
হ্যাঁ ভাই, ভাই দেখছে, তুই কর, তুই কর, তুই কর।
আবার আবার করো।
এর মতন সাইজ হলে আমি একে নিয়ে কি করবো মা, তুই ভাবো।
ওইরকমই করতে হবে,
হ্যাঁ ওরা বলেই এমনি এই বাবাকে জানা।
একটু গুড়গুড়ি নিয়ে হাঁটা শেখা, হাঁটা শেখা মানে মাথা খারাপ হয়ে যায় মতন। দেখো না এদিকে চলছে আর এদিকে এই যে ঘুমোচ্ছে, ওদিকে যেতে হবে না তোমায়।
দেখবে।
দেখিস ওর গালের মধ্যে না তুলে দেয়।
মা তুমি ওইদিকে দাও, পুতুলগুলো নিয়ে ওদিকে দিয়ে দাও, হাত বাড়াচ্ছে।
ওইটাকে ওইটাকে দে এদিকে। হ্যাঁ ওটা হাত বাড়াচ্ছে তো,
দুটোকে নিতে পারবে ও?
না ধরো, হ্যাঁ
তুমি দেখো মাথা এদিক দিয়ে ওদিকে আছে।
মাতালের মতো তো টলমল করে।
আমি বাইরে বেরিয়ে যাই,
গরিবের ঘরে গরিবের বিস্কুট।
খাবো না,
হ্যাঁ কি বলছিস?
খাবো না।
যখন নিজের পায়ে দাঁড়িয়ে যাবো তখন দেখবি এই বিস্কুট আমি দেবো না। কেন বল? তখন শুধু চা দেবো, বুঝেছিস? এখন দিচ্ছি তাই খাচ্ছিস না। বাবু চা খাবি না?
বিশুর খাই বাবুনি বলছি না, এটা গালে ফেলে দিল।
চা খাবে না? ও খাচ্ছে না, ছেড়ে দাও, চলো।
আইলে দুটো
চুরি করতে দেখতে
গুড়গুড়ি শুধু এদিক ওদিক। হ্যাবলা,
আমি ভুলে যাবো আগে নি।
ও হ্যাবলু,
ছবিগুলো দেখবে?
খেতে ভাল লাগে না গো, কিছু না।
তা কি ভাল লাগে? মাছ মাংস কিছু ভাল লাগে না
আমার ডাল ভাত হলো ঠিক আছে, ওই শাক ভাজা ডাল করেছি সেটাই
বাবা
বাবু? শুধু বিস্কুট।
আমার খুব খুশি।
এইটা কার চা রেখে গেছে?
জানি না আমি।
তোর
চা খাবে? চা চা খাবে না বলে এটা হেভি।
না
দাঁড়াও না,
আর তো নাই, ফেলে দিবি না, গুঁড়ো করবে ঘরে, ঘরে গুঁড়ো করবে, দিবি না।
চা খাবে? যাচ্ছে না, বিস্কুট হেভি ভাবে কামড়েছে।
কেন দুপুরবেলা ওটা পরিয়ে নিয়ে আসলে ভালো হয়েছিল।
চলো চলো তাড়াতাড়ি চলো।
আমার পুচু আমার কাছে আছে।
হ্যাঁ নিয়ে চলো।
কবে আসবি আবার?
যাবে তুমি বলবে, যাবে তুমি বলবে,
হুম, আমি আবার যবে বলবো? আমি তো বলবোই না আর, তোকে
তা আমি আসবোই না।
এই দেখ না, মোজা পরিয়ে দিচ্ছি, মোজা পরিয়ে দিচ্ছে আমাকে।
বলে বলে মুখ ব্যথা হয়ে যায়।
না গো, আমি আসবো আর
হ্যাঁ, তুই নাকি আজকে আসবি না বলেছিলি?
হ্যাঁ
তোর ছেলের ভাতে
আমি তো কাজে থাকি না।
আসলে বলেছিল।
শুয়ে পড়ছে ধর একে।
টাটা টাটা,
টাটা টাটা
আসবো না, আসবো না।
টাটা টাটা।
ধন্যবাদ।
দা দিদি আসবে।
দিদি যাবে, চ দিদি কি না রেখে চলে যাবে? আমার লাইট এলে না তো।
হ্যাঁ আবার আসবে।
হ্যাঁ
হ্যাঁ, আবার এসো পেশাকে নিয়ে।
পরের বার এলে তোমাদের ওখানে আবার যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আসতে
আবার তো যেতেই হবে।
জায়গাটা হেভি লেগেছে।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা না, একদম হেভি জায়গা।
ধরতো বাবু,
মাম আবার আসবে, কবে আসবে?
টাটা। আবার এক বছর পর।
তোমার এই সুন্দরটা বলার মধ্যে এমনি একটা সুর কেন গো?
খুব সুন্দর।
এই এই সোনু একে ধর।
হাত দাও, হাত দাও।
এবার পেশাকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবো, পেশা সুস্থ।
হুম, ওটা পড়ে যাবি নাকি?
আমার এই জুতোই যে ছিল, এটা নষ্ট হলো, তারপর এটা নিলাম।
আরে তো ঘুমিয়ে কাদা হয়ে গেছে।
এই ওই
ছিটকে
হ্যাঁ পিসি, আর বাইরে গেলাম না, সন্ধ্যা হয়ে গেছে।
ওঠ না, ওঠ ওঠ না, ওঠ না।
ও উঠবে না।
ও দিদি
আরে বাবা রে।
দিদি আসছি।
হ্যাঁ সরা তোমার।
যাও ঘরে ঢুকে যাও, বেটা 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 বেটা, ঘরে ঢুকে যাও।
বাবু আসলাম।
হুম, tata.
Tata, Bye bye. তুই দেখ না, তোকেই পাঠাবো ফার্স্টে।
কি ফর্মা মেয়ে বাথরুমে যেতে গেলে দাঁড়াতে হচ্ছে।
Tata, bye bye.